কাশ্মীরের পেহেলগামে জিহাদিদের রুখতে সীমান্তে কড়া প্রহরায় ভারতীয় সেনা। তারই মধ্যে ফের চাঞ্চল্যকর গোয়েন্দা রিপোর্ট সামনে এসেছে, যা সত্যিই উদ্বেগের। এই অবস্থায় ভিন্ন পথে ভারতে ঢুকে হামলার ছক কষছে জিহাদিরা। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে আসার পর তোলপাড় পড়ে গিয়েছে। আর এই তথ্যকে প্রকাশ করেছে জানেন? নেপালের রাষ্ট্রপতির পরামর্শদাতা সুনীল বাহাদুর থাপা। তার এই তথ্য তুলে ধরার পর থেকেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তার বার্তায় জানা গিয়েছে, ভারতের জিহাদি হামলার চালানোর নেপথ্যে যে সমস্ত সন্ত্রাসবাদী সংগঠন ছিল তারাই নাকি নেপালের পথ ব্যবহার করে উল্টো পথে ভারতে হামলার ছক কষছে। সদ্য নেপালের কাঠমান্ডুতে একটি আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেই সেমিনারেই উপস্থিত ছিলেন সুনীল বাহাদুর। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন যে পাকিস্তানের একাধিক সন্ত্রাসবাদী সংগঠন যাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল একেবারে আন্তর্জাতিক স্তরে, যেরকম ধরুন জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, এই সমস্ত সংগঠন যারা পাকিস্তানে আশ্রয় নিয়ে বসে আছে তারা নেপালকে করিডোর হিসেবে ব্যবহার করে ভারতে হামলা চালানোর চেষ্টা করছে। তার এই সন্দেহ একেবারেই উড়িয়ে দেওয়ার মতো নয়, তার প্রমাণও কিন্তু গোয়েন্দারা পেয়েছেন। এর আগে দু হাজার তেরো সালে সেই সীমান্ত থেকেই ধরা পড়ে ভয়ঙ্কর লস্কর জিহাদি আব্দুল করিম টুন্ডা। এই জিহাদি ভারতে চল্লিশটিরও বেশি বিস্ফোরণের ঘটনার সঙ্গে যুক্ত ছিল। দু হাজার তেইশ সালের উত্তরপ্রদেশের সন্ত্রাস দমন স্কোয়াড পাক জিহাদি সৈয়দ গজনফার এবং মোহাম্মদ আলতাফ ভাটকেও হাতে নাতে গ্রেফতার করা হয়। তবে ভারত অপারেশন সিন্দুরের পরই সাফ জানিয়েছে যে pakistan যদি আর এরপর একবার হামলা চালায় তাহলে কিন্তু ভারত বড়সড় আঘাত করবে, আর তাতে করে বিপদের মুখে পড়বে pakistan। দিন দিন ভারত নিজের প্রতিরক্ষা ক্ষেত্রে নিজেকে আপগ্রেড করে চলেছে। একের পর এক মারণাস্ত্র রয়েছে ভারতের হাতে, যেই সমস্ত অস্ত্র কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ভারত যদি একবার প্রয়োগ করে তাহলে কি হবে pakistan বুঝতেই পারছে না। পেহেলগামে নৃশংস জিহাদি হানার ঘটনার পনেরো দিনের মাথায় অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে যোগ্য জবাব দেয় ভারত। pakistan ও পাক অধিকৃত কাশ্মীরে থাকা নটি জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। পরবর্তীকালে পাকিস্তানের তরফে প্রত্যাঘাত এনে ভারত পাকিস্তানের মধ্যে একশো কিলোমিটার ভিতরে ঢুকে পাকিস্তানের পরপর বেশ কয়েকটি এয়ারবেসে হামলা চালায় ভারতীয় সেনা। পাশাপাশি নষ্ট করে দেওয়া হয় তাদের এয়ার ডিফেন্স সিস্টেম, একাধিক রেডার ইত্যাদি। pakistan ফের যদি ভারতে হামলা চালায় তাহলে কিন্তু হাত গুটিয়ে ভারত বসে থাকবে না। অপারেশন সিন্দুরের পর বিদেশের মাটিতে এই বার্তাই দিয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বেলজিয়ামে সেখানে দশই জুন ভারতের বিদেশমন্ত্রী জানিয়েছিলেন যে এইভাবে তো চলতে পারে না, তাই আমাদের বার্তা একেবারে পরিষ্কার, যদি পেহেলগামের মতন আবারও হামলা চালানো হয় তাহলে ভারত চুপ করে বসে থাকবে না, বদলা নেওয়া হবে, যোগ্য জবাব দেওয়া হবে, জিহাদি সংগঠন এবং তাদের মদতদাতাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। জিহাদিরা কোথায় থাকবে সেই সব নিয়ে ভারত একেবারেই চিন্তিত নয়। যদি পাকিস্তানে আশ্রয় নেয় তাহলে আমরা পাকিস্তানে গিয়ে শোধ নেব। এস জয়শঙ্করের বক্তব্য, জিহাদিরা পাকিস্তানে আশ্রয় নিয়ে কত ভিতরে ঢুকে থাকবে আমরা ততটা ভেতরে ঢুকে তাদেরকে শেষ করব। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দিয়েছেন অপারেশন সিন্দুর কিন্তু এখনো শেষ হয়নি। পেহেলগামের নৃশংস জিহাদি হানার ঘটনার পনেরো দিনের মাথায় অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছিল ভারত। pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরের নটি জিহাদি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল ভারত। এস জয়শঙ্কর কি বলছিলেন সেই সময় দাঁড়িয়ে শোনাবো।
This time around, we were very determined to send the message saying, look, uh, this is it, uh, and this time we are coming after you. And we are coming after you wherever you are. Just because you are three hundred kilometers inside Pakistan doesn't mean you have impunity. That we will find a way of coming there and getting you. And that is the message of Operation Sindoor. And what is important, because, you know, I'm sure there will be some curiosity, people will ask you, saying, you know, something happened in your country or in your region. I think it's important for any of you, uh, if the issue comes up, is really to project this or to explain it in terms of a country that has been subjected for so long to so much terrorism, that this time we felt that, you know, we had to hit the, the centers from which, uh, this came. So we believe that, you know, uh, our, uh, that message has gone through. Uh, in fact, as you would all know, within half an hour of Operation Sindoor started, uh, we had, uh, hit the key nine key sites, including Bahawalpur and, uh, Muridke. Uh, and, uh, we, you know, eventually, uh, after four days of, uh, uh, conflict, uh, we basically disabled all the key Pakistani uh, air bases so that uh, finally they sent us a message saying they are willing to stop the firing and uh, uh, would like uh, uh, you know to to uh, establish uh, uh, some kind of stability after that. So for me, what is encouraging is one, uh, the, the fact that we took the decision. As I said, we are not just unbroken, we are very determined. The decision to go in there and hit them. And to say thereafter, you know, when Prime Minister Modi says Operation in Sindoor is not over, there's a clear message there saying we reserve the right to go after terrorists anytime, anywhere, if they have done harm to our people.
Operation সিন্দুরের সময় দেশের সবকটি রাজনৈতিক দলের ঐক্যের বিষয় তুলে ধরেন বিদেশমন্ত্রী। ইতিমধ্যেই বিরোধী দলের নেতারা বিদেশে গিয়ে অপারেশন সিন্দুরের বিষয়টা তুলে ধরেছেন বলে জানিয়ে বিদেশমন্ত্রী কি বলছেন শোনাবো।
And for decades, we've had uh, parliamentary delegations of different parties. I think they were here uh, some days ago as well. And to see uh, across the world, uh, leaders of different parties, often the delegations have been led by, uh, by leaders of opposition parties, but presenting a united uh, uh, case, a unified uh, case outside uh, on this matter. I think uh, it is something which has done our country and our democracy uh, uh, very proud. Uh, and uh,
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।